বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দু হাজার তিন সালে আমাদের বিগত প্রধানমন্ত্রী যিনি ছিলেন, দু হাজার বাইশ সালের শেষের দিকে তিনি বারবার করে একটা বিষয় বলছিলেন যে বাংলাদেশ দুর্ভিক্ষ হবে, বাংলাদেশে দুর্ভিক্ষ হবে, এবং এই দুর্ভিক্ষের জন্য দায়ী তিনি করছিলেন বাংলাদেশের তৎকালীন বিরোধী দলীয় দল যারা, বিএনপি, জামাত, ওনাদেরকে উনি দায়ী করছিলেন যে এদের কারণে বাংলাদেশে দুর্ভিক্ষ হবে, বাংলাদেশে যে অর্থনৈতিক সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা বিরোধী দলের বিরোধী দলের যে আন্দোলন এটার কারণে হচ্ছে, অথবা যাই হোক, সোজা কথা হলো এটা part of blame game in politics. আমরা সেটা আমাদের প্রসঙ্গ না, আমাদের প্রসঙ্গ হলো বাংলাদেশে দুর্ভিক্ষ হবে, এটা তিনি আগে থেকে বলেছেন দু হাজার বাইশ সালের শেষের দিকে, অর্থাৎ দুই হাজার তেইশ সালটা দুর্ভিক্ষময় হবে সেটা তিনি বলেছেন। তো দু হাজার তেইশ সালে যে মুহূর্তে দুর্ভিক্ষ চলছিল, একই সময় বাংলাদেশে লকডাউন পরবর্তীতে, যখনই লকডাউন উইথড্র করা হয়, লকডাউন পরবর্তীতে বাংলাদেশে যে মেগা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের যে প্রজেক্টগুলো ছিল সেগুলোর কাজের গতি বাড়িয়ে দেন তিনি অন্তত আরও তিনশো থেকে চারশো গুণ। মানে বাংলাদেশের আমাদের যে পরিমাণ অর্থ ছিল আভ্যন্তরীণ মার্কেটে এবং আমাদের ফরেন রিজার্ভের যতগুলো টাকা পয়সা ছিল, উনি এই কাজগুলো তিন চারশো গুণ গতি বাড়িয়ে কাজগুলো করতে থাকেন। দু হাজার উনিশ থেকে বাইশ পর্যন্ত এই সাতাইশ মাসের লকডাউনে মানুষের প্রতিষ্ঠানগুলোকে তালা মেরে মেরে বাড়ি মালিকগুলো মানুষের কাছ থেকে ভাড়া আদায় করেছে, দোকান মালিকগুলো, অফিস মালিকগুলো মানুষের কাছ থেকে ভাড়া আদায় করেছে, অথচ মানুষ কোনো ইনকাম করতে পারেনি। এই যে জুলুম, বিশ্বব্যাপী তারা একটা প্ল্যান করে, চায়না এবং জিউসরা মিলে প্ল্যান করে বিশ্বব্যাপী তারা যে তাদের নতুন অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং নতুন একটা অর্ডার সৃষ্টি করা তারা চেষ্টা করেছিল বিশ্বব্যাপী, তারা করতে পারেনি। কিছুদিনের মাথায় তারা হোঁচট খেয়ে পৃথিবীর বহু রাষ্ট্রের রিজিম চেঞ্জ হয়ে গেল, বিদ্রোহ শুরু হয়ে গেল। আপনি জোর করে যখন মানুষকে গরিব করার পরিকল্পনা করবেন, পশ্চিমাদের রাষ্ট্রগুলোতে, জার্মানিতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, ফ্রান্সে, পৃথিবীর সব জায়গায় বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়লো খুব দ্রুত লকডাউনের ভিতরে। আপনারা হয়তো যারা রেগুলার খবরের পাতায় নিউজ নিউজগুলোতে যারা চোখ রাখেন আপনারা দেখে থাকবেন, খুব দ্রুত পৃথিবীতে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ল।
রাশিয়া ইউক্রেন ওয়ার যেদিন থেকে শুরু হলো সেদিন থেকে ইউরোপের করোনা শেষ, সব করোনা মারা গেল একদিনে। যেদিন রাশিয়া ইউরোপ রাশিয়া আক্রমণ করলো ইউরোপে, সেদিন সবগুলো করোনা একই দিনেই মারা গেল। দু হাজার বাইশ সালে আফগানিস্তানে যখন তালেবানদের তালেবানরা যখন রাষ্ট্র দখল করে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সেদিন আমাদের এশিয়ার যত করোনা সব একদিনে শেষ, সব মারা গেল একদিনে। এই ভণ্ডামি পৃথিবীর মানুষকে তারা কত বড় মিথ্যা দিয়ে, সায়েন্সের কত বড় মিথ্যা দিয়ে তারা পৃথিবীর মানুষকে শাসন করতে চেয়েছে, মানুষকে জোরপূর্বক গরিব করতে চেয়েছে। কত মিথ্যা, কত ধরনের মিথ্যা, তিন ফিট বাই তিন ফিট দাঁড়ালে করোনা হবে না, কত কিছু, কত কিছু, কত কিছু। তারা করোনার বিরুদ্ধে আর্মি আর্মিকে দাঁড় করিয়েছে করোনার বিরুদ্ধে। কত দুষ্টামি, কত মিথ্যা। আহা, ভারতের পুলিশ এক একটা মানুষকে কিভাবে নির্যাতন করেছে করোনা থেকে বাঁচানোর জন্য, কত বড় মিথ্যা। শুধুমাত্র একটা লক্ষ্যে, তার পৃথিবীর মানুষকে তারা আবার গরিব করবে। সেটা কেন? পৃথিবীতে ইকোনমিক রিসেশনের পরে তাদের ইকোনমিতে তাদের ইকোনমিটা যতটুকু ছোট হয়ে গেছে, ঠিক ততটুকু তারা মানুষের ইকোনমিকেও ছোট করে ফেলবে। তার যদি পাঁচশো বিলিয়নের একটা ইকোনমি হয়, সেটা সাইজ চলে আসছে পঞ্চাশ বিলিয়নে। এখন পিপলস ইকোনমি যেটা, সেটাকে ছোট করার উপায় কি? সেটাকে ছোট করার উপায় হলো মানুষকে ইনকাম করতে দিবে না, মানুষের ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি চালাতে দিবে না, না চালাতে দিয়ে মানুষের এটাকে রোগের কথা বলে, এপিডেমিকের কথা বলে বন্ধ করে দিয়ে মানুষকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে গরিব বানিয়ে ফেলবে, গরিব বানিয়ে ফেলবে। সেটাতে আল্লাহ তাদেরকে সফল করেনি। ইউক্রেন ওয়ারের সাথে সাথে ইউরোপের সব করোনা একদিনে মারা গেল। আফগানিস্তানে তালেবানরা টেক ওভার করার পরে একদিনে আমাদের এশিয়ার সব করোনা মারা গেল। যেই মুহূর্তে আফগানিস্তানে তালেবানরা টেক ওভার করে, সেই মুহূর্তে বাংলাদেশে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার লোক মারা যাচ্ছিল দেখানো হচ্ছিল। প্রতিদিন দেখানো হচ্ছিল চার থেকে পাঁচ হাজার লোক মারা যাচ্ছে। হুট করে দিনে দিনে সব করোনা মারা গেল। তো পৃথিবীর মানুষকে আপনারা প্রতারিত করে মানুষকে দরিদ্র বানানোর যে পরিকল্পনা আপনাদের ছিল, আল্লাহর ইচ্ছা সেটা ভেস্তে গেছে। এই জুলুমের কারণে গত তিন চার বছরে পৃথিবীর বরফের মধ্যে আগুন ধরে গেছে, বন্যা দিয়ে আল্লাহ পৃথিবীর জনপদগুলোকে ধ্বংস করে দিচ্ছেন। কারণ আপনারা ডেলিবারেটলি মানুষের মৃত্যু নিয়ে খেলছেন। আপনারা বোঝাতে চাচ্ছিলেন আপনাদের সায়েন্স দিয়ে আপনারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে রাখবেন করোনার টিকা দিয়ে। এখন দুই বছরের মাথায় কোথায় গেল আপনাদের করোনার টিকা? এখন বলছেন যে যে সকল লোকরা করোনার টিকা নিয়েছে তাদের কন্ট্রাইন্ডিকেশনগুলো আস্তে আস্তে তাদের সাইড ইফেক্টগুলো আস্তে আস্তে উঠে আসছে। অনেক মানুষ মারা গেছে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কেন এই মিথ্যা? পৃথিবীর মানুষের সাথে আর প্রতারণা কত করবেন? মানুষকে গরিব বানিয়ে দিলেন করোনা ইম্পোজ করে। আপনারা বড়লোক থাকতে পেরেছেন? পৃথিবীর এই বৃহত্তর রাষ্ট্রগুলো বড়লোক থাকতে পেরেছে? ইউরোপ, আমেরিকা, আজকে আপনারা ইউক্রেনের সাথে, রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত, আপনাদের অর্থনীতি টিকে আছে? আপনাদের অর্থনৈতিক সাইজ আগের চেয়ে বড় হয়েছে? তেল ও গ্যাসের দাম বেড়েছে? বাড়েনি। আপনারা ইনফ্লেশন করার জন্য যুদ্ধ লাগিয়েছেন, ইনফ্লেশন হয়েছে? হয়নি। কেন মানুষের উপরে জুলুম করছেন আপনারা? আমাদের রাষ্ট্রেও মানুষকে জোরপূর্বক দরিদ্র বানানো হয়েছে। শত শত কোটি মানুষ পৃথিবীতে, আমাদের দেশের কোটি কোটি মানুষ দরিদ্র হয়ে গেছে নতুনভাবে। এটা বাংলাদেশের বহু সমীক্ষায় অলরেডি প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের নতুন করে সাড়ে তিন কোটি লোক দরিদ্র হয়েছে। যারা এই দেশের মানুষকে দরিদ্র বানিয়ে বিলিয়নিয়ার হয়েছে বাংলাদেশে, তাদেরকে আল্লাহ টিকিয়ে রেখেছে? আছে তারা আজকে ক্ষমতায়? যেই করুক, যে দলের হোক, যেই জুলুম করবে মানুষকে, আল্লাহ কাউকে টিকিয়ে রাখবেন না, ধ্বংস করে দেবেন। যেই দলের হোক, যে মতের হোক। আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ পৃথিবীতে মানুষের জন্য রিজিক পাঠান, সব কিছু আল্লাহ পাঠান। বৃষ্টি না দিলে কিছু হবে না, সূর্য না থাকলে পৃথিবীতে কিচ্ছু হবে না, সব কিছু আল্লাহ দেন। পৃথিবীতে মানুষের উৎপাদিত ফসলসমূহ মানুষের মধ্যে সুষম বন্টন করে করার জন্য আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন। আপনার গরু, ঘরে দশটা গরু থাকলে কয়টা আপনি মানুষকে জাকাত স্বরূপ দিবেন? ষোলোটা ছাগল থাকলে কয়টা মানুষের জন্য দিয়ে দিবেন, মানুষকে জাকাত স্বরূপ দিয়ে দিবেন? আজকে ফেনীতে, নোয়াখালীতে বন্যায় লক্ষাধিক গরু, বাছুর, ছাগল হারিয়ে গেছে, মাছ হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে আহ্বান করবো, আপনারা আল্লাহর জন্য জাকাত দেন। আপনাদেরকে আহ্বান করবো আগামী বছর থেকে জাকাত দেন। আল্লাহ আপনাদের অভাব দূর করে দিবেন, সমস্যা দূর করে দিবেন। জাকাত দেবেন না, সে সম্পদ থাকবে না, কোনো না কোনোভাবে পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তো আপনাকে সম্পদ দিয়েছে আপনার ভোগ করার জন্য এবং অন্যের কাছে আপনার পরিবার, পরিবার, সমাজ, অন্যের মধ্যে বিলি, অন্যের মধ্যে বন্টন করার জন্য। আপনি সে বন্টনগুলো মানছেন না। আপনি জাকাত দেয়া ভুলে গেছেন, আপনি সমাজে সাদাকা দেয়া ভুলে গেছেন, এক মুসলিম আরেক মুসলিমের ঋণ পরিশোধে একে অপরকে সহযোগিতা করা ভুলে গেছেন। এটা ইসলামের প্র্যাকটিস। আমরা কোন ইসলামের উপর প্র্যাকটিস করছি?
শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, টাকা পয়সা থাকলে হজ করে আসা, বোরকা পরা, এইসবই কি ইসলাম? বড় বড় গরু জবাই করে মাংস খাওয়া, ইফতারের সময় দামি দামি ইফতার খরচ ইফতার খরচ করা, এটাই কি ইসলাম? না। আপনি আপনার সম্পদ আল্লাহ তাআলা যেভাবে বন্টন করতে বলেছেন সেভাবে বন্টন করুন। সমাজে সাদাকার পরিমাণ বাড়িয়ে দিন। আপনারা অনেক কথা বলেন, অমুক ভিক্ষুক তমুক ভিক্ষুক এই ধরনের ভণ্ডামি করে, ওই ধরনের ভণ্ডামি করে, এই বলে সেই বলে, এই বলে সেই বলে টাকা নিয়ে যায়। আচ্ছা ভাই, যেই ভিক্ষুকটা আপনার কাছ থেকে এই বলে সেই বলে টাকা নিচ্ছে, মিথ্যা বলে টাকা নিচ্ছে, তার শারীরিক অবস্থা আর আপনার শারীরিক অবস্থা কি সমান? কে দুনিয়াতে একটু ভালোভাবে চলতে ফিরতে খেতে চায় না? সবাই চায়। সে কি পারছে? আপনার কাছ থেকে ভিক্ষা করার জন্য তো তাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সে তো ছায়াতে বসে, ঘরে এসি রুমে বসে সে দুটো ভাত, আপনার এসি রুমে বসার দরকার নেই, একটু আরামে বসে কোথাও বসে তো দুটো ভাত সে খেতে পারে না। সে সারা মাস ভিক্ষা করে হয়তো আপনার কাছ থেকে সে মাসে হয়তো বিশ পঞ্চাশ এক লাখ টাকা হয়তো কামাতে পারে, কেউ কেউ কামায়। বাংলাদেশে গুলশানে, বনানীতে কোনো কোনো এলাকাতে কেউ কেউ কামায়। আপনি সেটা দেখছেন কেন? আল্লাহ, আপনি তো আল্লাহর ইচ্ছা মাসে বিশ বিশ লাখ টাকা কামান। তো সে এই ভিক্ষা করে আপনার সাথে এত প্রতারণা করেও সে কি ভালো থাকতে পারছে? ভালো থাকা ভালোভাবে সে জীবনযাপন করতে পারছে? পারছে না। তাকে তো রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে আপনার কাছে হাতটা পেতে। আপনার জাকাত দেওয়ার কথা ছিল, তাকে ঘরেতে আপনি টাকা দিয়ে আসার কথা ছিল, আপনি তো দিতে চাননি। আপনি সাদাকা করার কথা ছিল, আপনি আপনার গরু ছাগল থেকে তাকে জাকাত দেওয়ার কথা ছিল, আপনি তো দেননি। আপনি দেননি, কিন্তু আপনার সম্পদ তো এই দেশের আরো বড় বড় ডাকাত যারা, তারা লুটে নিয়ে চলে গেছে, এই দেশের মানুষকে গরিব করে দিয়ে গেছে তারা। এর এর পরিণাম আল্লাহ তাদেরকে প্রতি মুহূর্তে দেখাবে। এই জাতির প্রত্যেকটা লোক আপনারা আপনাদের চোখ দিয়ে দেখবেন, যারা এই জাতিকে লুণ্ঠন করেছে তাদেরকে আল্লাহ প্রতি পদে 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 লাঞ্ছিত করবেন। যারা মানুষের সম্পদ লুণ্ঠনকে বৈধ মনে করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে বড় বড় নেতা হওয়াকে যারা বৈধ মনে করে, বৈধ পন্থা মনে করে, অপেক্ষায় থাকুন, প্রত্যেকটা লোককে একটা একটা লোক করে আল্লাহ প্রত্যেককে শাস্তি দিবেন, লাঞ্ছিত করবেন, কাউকে ছাড় দিবেন না। আমি হলে আমাকেও ছাড় দিবেন না আল্লাহ, কাউকে ছাড় দিবেন না, কোনো দল কোনো মতের লোককে ছাড় দিবেন না। যারাই জুলুমের ক্ষেত্রে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন পন্থা অবলম্বন করছে, আল্লাহ একজনকেও ছাড় দিবে না।
ইসলামের প্র্যাকটিস করুন। দ্রুত দেশে যে অভাব সৃষ্টি হয়ে আছে, যে ভয়ানক অবস্থা আছে, আপনি আপনার শত শত কোটি টাকা ব্যাংকে জমিয়ে রাখছেন, আপনি আপনার আত্মীয় স্বজনকে দিচ্ছেন না, আপনি আপনার আত্মীয় স্বজনদের হিংসা করছেন। আল্লাহের পরিণাম কীভাবে দিচ্ছে আপনাকে আমি ছোট ছোট কিছু উদাহরণ দেই। আপনার ঘরের মধ্যে আল্লাহ এমন একটা অসৎ সন্তান তৈরি করে দিবে, আপনার যাবতীয় সম্পদ সেই ধ্বংস করে দিবে। যারা আপনার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করছেন না, সন্তানের জন্য আপনার নিজের ঘাম রক্তের টাকা আপনার যতটুকু আছে আপনি আপনার পরিবার পরিজনের জন্য ব্যবহার ক্ষয় করছেন না, আপনার জন্য আল্লাহ এমন একটা অসৎ সন্তান অথবা এমন একটা অসৎ রক্তবন্ধন আপনার জন্য আল্লাহ দাঁড় করিয়ে দিবেন যে আপনাকে ধ্বংস করে দিবে, আপনার যাবতীয় অর্থ সম্পদকে ধ্বংস করে দিবে। পৃথিবী বাংলাদেশে আপনি তাকিয়ে দেখুন, শত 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 নিদর্শন আছে, লক্ষ লক্ষ নিদর্শন আছে। প্রত্যেকটা ফ্যামিলিতে দৃষ্টিপাত করুন, জানতে চেষ্টা করুন আপনার আশেপাশে কি ঘটছে, প্রতিবেশীদের মধ্যে কি ঘটছে। কারণ আমরা আপনারা আল্লাহ তাআলার হুকুমকে মানেন না, আপনারা দারিদ্রতাকে আপনারা ভয় করেন যে আমি যদি কাউকে দান করি আমি গরিব হয়ে যাব। প্রক্ষান্তরে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ আপনাকে সম্পদশালী করবেন, দানের মাধ্যমে আল্লাহ আপনাকে সম্পদশালী করবেন, দানকে বাড়িয়ে দেন আল্লাহ তাআলা। আজকে যারা ভারত বাংলাদেশের একটা অর্থ সমৃদ্ধ জাতি হিসেবে আমাদের দেশের মুসলিমদেরকে ভারত দেখতে চায় না, তারা ভয় পায় আমাদেরকে যে আমরা মুসলিমরা যদি শক্তিশালী হয়ে দাঁড়িয়ে যায় আমরা তাদেরকে ওভারকাম করব। সাম্প্রতিক বাংলাদেশে বাংলাদেশের বর্ডারে একটা হিন্দু বাচ্চাকে, হিন্দু ধর্মাবলম্বী একটা বাচ্চাকে, আমি হিন্দু বলছি এই কারণে, এটা একটা বিশেষ কারণ আছে, কারণ তারা আমাদের হিন্দু মুসলিম বলে ওইভাবে করে তারা অনেক পলিটিক্যাল এজেন্ডা আমাদের দেশে ইনজেক্ট করে, এই কারণে বলছি। দুর্ভাগ্যজনক একটা ছোট বাচ্চা, দশ কি বারো বছর হবে, একটা মেয়ে বাচ্চা, আমার কাছে অবাক লাগলো যে ভারতের বিএসএফ এই মেয়ে বাচ্চা এই মেয়ে বাচ্চাটাকে মেরে ফেলার পর একটা নর্মাল কাপড় দিয়ে কোনো রকমে জড়িয়ে রশি দিয়ে পেঁচিয়ে একটা মেকশিফট ল্যাডারের উপর এই বাচ্চাটাকে বেঁধে বাংলাদেশে তারা পাঠিয়েছে। কত কৃপণ, অমানবিক, নিচু মানসিকতা সম্পন্ন মানুষ এরা হতে পারে। এই বাচ্চাটার প্রতি এই আচরণ দেখিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি অনেক কঠোর, আপনি অনেক কঠোর মানসিকতার অধিকারী আপনাদের ভারতীয় বিএসএফ। কি বোঝাতে চান আপনারা? সব মেরে ফেলবেন, সব কেটে ফেলবেন। অনেক অনেক নতুন নতুন অস্ত্র কিনছে ভারতীয় গভর্নমেন্ট, অনেক অনেক নতুন নতুন অস্ত্র আপনারা প্রকিউরমেন্ট করছেন, কিচ্ছু না, কিচ্ছু না।
রাশিয়া, আমেরিকা, তারাও তো এই ধরনের ভুলগুলো করেছে তাদের রিজিমগুলো। এখন তারা শুধরাচ্ছে, তারা উইথড্র করছে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন যুদ্ধক্ষেত্র থেকে উইথড্র করছে, স্পেশালি ফ্রম আফগানিস্তান। কি অর্জন হয়েছে তাদের এত মানুষের সাথে এই ধরনের কঠোর আচরণ করে? এত সফিস্টিকেটেড ওয়েপন সিস্টেম তাদের ছিল, তারা জিততে পেরেছে আফগানিস্তানের মানুষের বিরুদ্ধে? কিচ্ছু করতে পারেনি। তাদের যতজন জেনারেল ছিল, তাদের সবগুলো জেনারেল সেখানে তাদের যাবতীয় যুদ্ধ কৌশল অবলম্বন করে শেষ হয়ে গেছে। তাদের যত গোয়েন্দা সংস্থার প্রধান ছিল, সব সেখানে তাদের সব মেধা ব্যয় করে শেষ হয়ে গেছে। আপনি ভারত নতুন দুই চারটা অস্ত্র বানানো শিখেছেন, দুই চারটা নতুন অস্ত্র প্রকিউরমেন্ট করছেন, এগুলো তো সব পুরাতন জিনিস, এগুলো পৃথিবীতে ব্যবহার হয়ে গেছে, এগুলো যে ইউজলেস এগুলো প্রমাণ হয়ে গেছে। আপনি কি নতুন সিস্টেম আনবেন? কি নতুন ওয়েপেন সিস্টেম আনবেন? নতুন কি ট্যাঙ্ক আনবেন? নতুন কি ব্যালিস্টিক মিসাইল আপনি আনবেন? এগুলো পৃথিবীতে ব্যবহার হয়ে শেষ শেষ হয়ে গেছে। এখন শুধু নিউক্লিয়ার ওয়েপন্সটা ইউজ বাকি, তাও আপনারা একে অপর উপর করে বসবেন, আপনাদের মাথা খারাপ হয়ে গেলে। কেন পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা? একটা ছোট বাচ্চার প্রতি এই নির্মমতা কেন দেখালেন? আপনাদের একটা কফিন কেনার টাকাও নেই। একটা কফিন, একটা কফিনে একটা লাশকে দিয়ে সে লাশটা একটা রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে হস্তান্তর করার অ্যাবিলিটিও আপনাদের নেই। আপনারা কিসের যুদ্ধ করবেন? আপনারা পৃথিবীর পৃথিবীর কোনো রাষ্ট্রের সাথে কনভেনশনাল ওয়ারে এক মাস লড়ার শক্তি আপনাদের নেই। এক মাস লড়তে পারবেন না। এক মাস পরে আপনাদের হাড্ডি গুড্ডি বের হয়ে যাবে, শরীরে আর মাংস থাকবে না আপনাদের। আপনারা আপনাদের চরিত্র দিয়ে তো সবকিছু প্রকাশ করে দেন। আমাদের রাষ্ট্রে একটা কথা বারবার বলা হয়, সিন্ডিকেট। সিন্ডিকেট কি? সিন্ডিকেট হলো যে কোনো, এই যে আমাদের মা আমাদের আমাদের বাজার ব্যবস্থাপনা বলেন অথবা আমাদের যে কোনো পণ্যের ক্ষেত্রে বলেন, এই পণ্যটার উপর একটা পাঁচজন দশজন লোক এসে বলবে যে পণ্যটা শুধুমাত্র তারাই বিপণন করবে, তারাই বিক্রি করবে, তারাই ট্রেডিং করবে, আর কেউ করতে পারবে না। আচ্ছা, তো ওইখান থেকে তারা যে মনোপলি করে যে প্রফিটটা পাবে সেটা থেকে একটা অংশ রাষ্ট্রের প্রশাসনের লোকজনকে দিবে, দিয়ে তারা তাদের আধিপত্যটা, প্রশাসনিক আধিপত্যটা তারা সেখানে বিস্তৃত করে রেখে তারা তাদের মতো করে মানুষের কাছ থেকে টাকা আদায় করতে থাকবে। এটাই তো সিন্ডিকেট, তাই না?
এই সিন্ডিকেট রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্র এবং অপরাধী চক্র, সরকারি এবং বেসরকারি অপরাধী চক্রের সমন্বিত একটা গ্রুপ, এরা সব যুগেই এটা করে আসছে। কোনো মালের দাম বাড়লে আর সেটাকে আজও কমেছে? কে বাড়িয়ে রাখছে? এটাকে রিপ্রাইসিং কে করছে? গভর্নমেন্ট। কোনো মালের দাম বাড়ার জন্য যদি তারা প্রথমত কোনো সিন্ডিকেটকে দায়ী করে, পরে সেটাকে স্টাবিলাইজ করে কে? প্রাইসটা দশ টাকা থেকে পঞ্চাশ টাকায় আসলো, আসার পর সেটাকে পঞ্চাশ টাকায় স্টাবিলাইজ করলো কে? গভর্নমেন্ট। সো সিন্ডিকেট নামক যে জিনিস, মালের দাম বাড়া, সেটার পরে সেটা বেসরকারিভাবে যারা এই ক্ষেত্রে কাজ করে তাদের পকেটেও টাকা যায়, সরকারের যারা এস্টাবলিশ করে তাদের পকেটেও টাকা যায়। তাহলে দুজনে মিলেই তো একটা সিন্ডিকেট তৈরি করে। মানুষের দ্রব্যমূল্যের দাম বাড়ার ক্ষেত্রে উভয় পক্ষ দায়ী, সরকার এবং বেসরকারি যারা মনোপলি করে ফেলে, ওই পুরো গ্রুপটাই এটার জন্য দায়ী। এটার জন্য কোনো অদৃশ্য শক্তি বলতে কিছু নেই। এরা মানুষকে ধোকা দেয়, বলে যে কে বা কারা ধরতে পারছে না, একটি তৃতীয় শক্তি, একটি ফ্যান্টম, একটা অশরীরী একটা জিনিস মানুষকে দেখায় বোকা বানানোর জন্য। কারণ সবগুলোই তো ডাকাত, সরকারি বেসরকারি সবাই মিলেই তো বাংলাদেশে ডাকাতি করছে, করছিল। এখনও যদি কন্টিনিউ থাকে, মানুষের মানুষ তাদের বিরুদ্ধে এখন আবার বিদ্রোহ করবে। সরকারি বেসরকারি সবাই মিলেই দেশকে লুটে, সবাই মিলেই দেশকে ডাকাতি করে। সব ডাকাত, কেউ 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 ইউনিফর্ম ডাকাত, কেউ কেউ সিভিলিয়ান ডাকাত, সিভিল ড্রেসে থাকে, কেউ সিভিল ড্রেসের ডাকাত, কেউ ইউনিফর্ম ডাকাত। পুলিশ, র্যাব, প্রশাসনের সব লোককে নিয়ে তারা ইউনিফর্ম ডাকাতের একটা অংশ থাকে আর নন ইউনিফর্ম ডাকাতের একটা অংশ থাকে। সবাই মিলেই দেশকে ডাকাতি করে। সেটা তো সাম্প্রতিক সময় আলহামদুলিল্লাহ আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। আর কত মিথ্যা হবে? মিথ্যা থেকে বেরিয়ে আসুন। কারা রাষ্ট্রকে লুটে পুটে খাচ্ছে? কেউ ইউনিফর্ম ডাকাত, কেউ আনইউনিফর্ম ডাকাত, সিভিল ড্রেস, প্লেন ড্রেস ডাকাত। ডাকাতি বন্ধ করুন। আল্লাহ তাআলা যেভাবে মানুষকে সম্পদের বন্টন করতে বলেছেন, সমাজকে দান সাদাকা দিয়ে ভরে দিন, জাকাত দিয়ে ভরে দিন, জুলুম বন্ধ করুন। এছাড়া অর্থনৈতিক কোনো মুক্তি মিলবে না এই জাতির, কোনো জাতির মিলবে না। মানুষ জর্জরিত হয়ে আছে, মানুষ লজ্জা শরমে, মানুষ লজ্জায় কেউ কাউকে কিছু বলতে পারছে না, আত্মীয়কে বলতে পারছে না, মাকে বলতে পারছে না, স্ত্রীকে বলতে পারছে না, পরিবার পরিজনকে বলতে পারছে না, রিলেটিভকে বলতে পারছে না, বন্ধু বন্ধুকে বলতে পারছে না।
লজ্জা, শুধুমাত্র লজ্জা। এবং এই লজ্জা সে মুসলিম বলে তার মধ্যে এই লজ্জাটুকু আছে। আল্লাহকে বলছে, যা কিছু গোপনে বলার আল্লাহকে বলছে। এই অবস্থা থেকে বের হয়ে আসতে হলে মানুষের লজ্জাটুকু সম্মান করুন। এই লজ্জাকে সম্মান করবেন না, এই মানুষগুলো আরও বেশি আপনাদের ব্যাপারে অ্যাগ্রেসিভ হয়ে যাবে। একসময় মানুষের লজ্জা আর কাজ করবে না, তখন মানুষ লজ্জা ভেঙে আপনাদের সাথে হাতাহাতি মারামারিতে লিপ্ত হবে আরও সক্রিয় হয়ে। সেই দিন আসার আগে শুধরে যান, কল্যাণের পথে আসুন। আল্লাহ তাআলা যেভাবে চলেছে সেভাবে আমরা চলবো, সর্বাত্মক চেষ্টা করতে হবে। মানুষের কষ্টের সময় কেটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা কষ্টের মধ্যে রেখেছিল, দরিদ্র করার জন্য, কষ্ট দেওয়ার জন্য, শিবে আবু তালিবের মধ্যে। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাতে গিয়ে তারা বারবার আক্রমণ করেছেন, কষ্ট দিয়েছেন। মুসলিমরা একসময় বিনা কাপড়ে মক্কা থেকে বের হয়ে গেছে, উলঙ্গ হয়ে বের হয়ে গেছে, বের করে দিয়েছে। সম্ভ্রম, তাদের সম্পদ সব কেড়ে নিয়েছিল, শূন্য করে দিয়েছিল। আজকে আমাদেরকেও যারা, আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের যাদেরকেও যারা দরিদ্র করে দিয়েছে, তাদেরকেও একই, তারা মুসলিম বলে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। আল্লাহ এই দুঃসময় কাটিয়ে দিবেন, আবার মানুষ সম্পদে ভরপুর হয়ে উঠবে। যেভাবে সাহাবিগণ হয়েছিলেন, যেভাবে মুসলমানরা হয়েছিল। দুঃখের পরেই সুখ আছে, দুঃখের পরেই কষ্টের মধ্যেই প্রশান্তি আছে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমাদের। আমরা আল্লাহ তাআলার প্রতিদানের অপেক্ষায় আছি। যারা আমরা যে সকল মানুষগণ সৎভাবে চলার চেষ্টা করি, চেষ্টা করেছে দেশের মানুষগণ, তাদেরকে কষ্ট করতে হচ্ছে। আমরা এর বিনিময় আল্লাহর কাছ থেকে চাই, এবং আল্লাহ অবশ্যই বিনিময় দেন। আল্লাহ তাআলা মিথ্যা বলেন না। আল্লাহ রাসূলগণকে, ওনার সাহাবীদেরকেও কঠিন পরিবেশ অবস্থার পরে আবার অর্থশালী সম্পদশালী করে দিয়েছিলেন। আল্লাহ চাইলেই করতে পারেন। আমরা আল্লাহর কাছে চাইতে হবে, চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, এবং আল্লাহ কাউকে নিরাশ করেন না। ইনশাআল্লাহ ভাই, আবার দেখা হবে। সালামু আলাইকুম।